আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: من لم يسأل الله يغضب عليه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মুহতারাম হাজিরিন কেরাম, ঐতিহ্যবাহী দিনারপুর আইনগাঁও দাখিল মাদ্রাসার তেষট্টিতম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান ইজাম, উলামায়ে কেরাম এবং সম্মানিত হাজিরান মজলিস, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবার ও শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে সুস্থতা দান করছেন, এই মুবারক মাহফিল হাজির হওয়ার তৌফিক দান করছেন। আমরা এই জন্নতর বাগানের পক্ষ থাকিয়া রব্বুল আলামিনের দরবারও সম্মিলিতভাবে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা প্রত্যেক অবগত আছি যে চলিত যে আরবি মাস, এই মাস হইল শাবান মাস। আমরা বিগত করছি রজব মাস, অপেক্ষায় আছি পবিত্র রমজানুল মুবারকর। হোক আলহামদুলিল্লাহ। এই রজব শাবান মাসুল লাগি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ করছেন, দোয়া করছেন, আমরা রে দোয়া শিখাইয়া দিছেন। ও দোয়া করছেন যে রব্বুল আলামিন রজব এবং শাবান মাসও আমরা রে সুস্থতা দান করো, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করো, আমরা রে নেক হায়াত দ্বারা আমরা রে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছাইয়া দেও, আমিন। পবিত্র রমজানুল মুবারক আল্লাহ পাক রব্বুল ইজ্জতর পক্ষ থেকে বড় বড় নিয়ামত হলোর মাঝে বড় এক নিয়ামত। এই পবিত্র রমজানুল মুবারক আঠাশ দিনে হইয়া থাকে, উনত্রিশ দিন, তিরিশ দিন, যদিনেও হোক এই রমজানুল মুবারক রে রব্বুল আলামিনে আমরা লাগি নিয়ামত হিসাবে তিন ভাগে ভাগ করে দিছেন। তিন ভাগর তিন লাখান ফজিলত দান করছেন। শেষ ভাগর এমন এক রাত্রি দান করছেন যে রাত্রির নাম শবে কদর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ করুন, কেউ যদি হাজার বছর জমিন জীবিত তাকিয়া এবাদত বন্দেগি করে যে সওয়াব হাসিল করব, শবে কদরের রাত্রিতে জাগ্রত অবস্থায় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে খলুসিয়তর ভাবে আল্লাহরে রাজি আর খুশি করার উদ্দেশ্যে ইবাদত বন্দেগি করলে হাজার বছরের ইবাদত বন্দেগি থেকে উত্তম। সুবহানাল্লাহ। এর কারণ হইল আল্লাহর ইচ্ছা নাই তান হাবিবর উম্মত হলরে কঠিন তাকে কঠিন শাস্তি প্রদান করতে। আল্লাহর ইচ্ছা হইল কোনো না কোনো জরিয়ায়, কোনো না কোনো উসিলায় আমার বন্দা হল, আমার হাবিবর উম্মত হল পার হইয়া যাক। সুবহানাল্লাহ। যার কারণে অসংখ্য অগণিত নিয়ামত আমরারে দান করছেন। এই নিয়ামত সম্পর্কে এক আয়াতে করিমাও তিলাওয়াত করছি আমি। আল্লাহ ঘোষণা করুন যে তোমার অসংখ্য অগণিত নিয়ামত আমি প্রদান করছি।
যদি এই নিয়ামত হলোর ছোট বড় নিয়ামত হলোর যদি শুকুর আদায় করো, তাহলে আমি তোমাতানোর নিয়ামত হলরে বর্ধিত করে দিমু, বাড়াইয়া দিমু, বলাইয়া দিমু। সুবহানাল্লাহ। আবার আমরা রে দমক দেন, সতর্ক করুন, এইসব ছোট বড় নিয়ামতের যদি শুকুর না আদায় করো, তাও জানিয়া রাখো দুনিয়ার জিন্দেগি জিল্লতির জিন্দেগি, আখিরাতের জিন্দেগি শাস্তির জিন্দেগি। অতএব আমরা সাক্ষী, বর্তমানে যারা আল্লাহর বন্দার বান্দি হলে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই জাতীয় মতবরক মাস দিন রাত হলো, অন্যান্য দিন হলো মালিকর সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত বন্দেগি করতে আসেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এরারে রহমতময় জীবন দান করছেন, বরকতময় জীবন দান করছেন, শান্তিময় জিন্দেগি দান করছেন, ইজ্জতময় জিন্দেগি দান করছেন। আলহামদুলিল্লাহ। আর আমরা যারা নিজ ইচ্ছা মুআফিক জীবনযাপন করি, জীবনকে পরিচালিত করি, আমরা আসলে জিল্লতির জিন্দেগি, বেইজ্জতির জিন্দেগি, যার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করুন যে ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা, যে অনু থেকে অনু, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সেও যদি নেক আমল করে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই নেক আমলগুলা এগুলা তান হেফাজতে রাখুন, এর মাঝে বরকত দান করেন। আবার কেউ যদি নাফরমানি করে তেই নাফরমানি রে ফিরিস্তাগুলোর মাধ্যমে তারার হেফাজতে রাখুন, ওলা গিয়া কেয়ামতের ময়দানও এক নেক বন্দর স্তূপ রাখা হইব। সেই আল্লাহর নেক বন্দায় এই পাহাড়ের স্তূপ দেখিয়া মনে মনে সন্দিহান হইবা, হয়তো এই নেক আমলের স্তূপ আমার নাই, আল্লাহর কোনো নেক বন্দার হইতে পারে। তখন আল্লাহর পক্ষ থেকে জবাব আইব যে ও আমার মায়ার বন্দা, দুনিয়ার থাকাকালীন সময় তুমি আমার সন্তুষ্টির উদ্দেশ্যে অন্যান্য ইবাদতের পাশাপাশি নফল ইবাদত বন্দেগি, অতিরিক্ত ইবাদত বন্দেগি কায়েম খসলায়, পালন খসলায়, এগুলো আমার কাছে বড় পছন্দনীয়, যার কারণে এগুলা আমি আমার কুদরত দ্বারা আমার হেফাজতে রাখছি, এগুলা আমি কুলাইয়া কুলাইয়া আমার হেফাজতে রাখছি, এর মাঝে বরকত দান করছি, আজকে তোমার সামনে রাখা হইল, আল্লাহ সন্তুষ্ট হয়ে দিবা। সুবহানাল্লাহ। তখন আল্লাহ হুকুম করবা ফেরেশতা হল রে, ও ফেরেশতা হল, আমার নেক বন্দা সহ তার আমল সহ জান্নাতুল ফিরদাউস দাখিল করিলাম।
আমার এই আলোচনার মূল উদ্দেশ্য হইল আল্লাহ নিয়ামত হিসাবে এই রজব শাবান মাস আমরা দান করছেন, বিশেষ করে রমজানুল মুবারক। আমরা যেন এই রজব শাবান রমজানুল মুবারকরে আমরা খাজো লাগাইতাম পারি, দুনিয়ার জিন্দিগিরে সফল করতাম পারি, আখেরাতর জিন্দিগিরেও যেন আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কামিয়াব করে দিন। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দান করুকা, হোকা আল্লাহুম্মা আমিন। আমরা কারো গ্যারান্টি আসেনি, যে কোনো মুহূর্তে আমরা মালিকর হুকুম হইব, আমরা দুনিয়া থেকে বিদায় হইতে হইব। আর এক বছর এই রজব শাবান রমজানুল মুবারক আমরা পাইমু কিনা আমরা জানা নাই। আমরা যেন মনে করি এই রজব শাবান রমজান আমরা লাগে শেষ, এই রজব শাবান রমজান শেষ মনে করিয়া যদি আমরা ইবাদত বন্দেগি করি, হয়তো এই ইবাদতর বন্দেগীর জরিয়ায় আল্লাহ পাক রব্বুল ইজ্জতে বিগত জিন্দিগির তামাম গুনাহ কসুরটা মাফ করে দিতে পারুন, আর সামনের জিন্দিগির কবুলও করতে পারুন, আমরা রে খাতেমা বিল খয়র নসিবও করতে পারুন, আমরা রে সাকরাতের মুসিবতরেও আসান করতে পারুন। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করুকা। আমি আলোচনারে দীর্ঘায়িত করতাম নাই, যেহেতু এই প্রতিষ্ঠান থেকে গিয়া হুফাজ হল হিফ সম্পূর্ণ করি, হিফ সম্পূর্ণ করছেন নি বাচ্চাদের, এরা হিফ সম্পূর্ণ করছেন স্বীকৃতি স্বরূপ আজকে আপনারা দোয়া নিয়ে এরা মাথার মাঝে ফাগড়ি নিবা। আমরা এই ফাগড়ি অনুষ্ঠান উপভোগ করব। আমরা দোয়া করতাম যারা রে এই নিয়ামত রব্বুল আলমিনে দান করছেন, এই নিয়ামত রে এরার সিনার মাঝে রাখার তৌফিক দান করতাম মৃত্যুর আগ পর্যন্ত হোক, আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করি এই প্রতিষ্ঠানগুলোরে আল্লাহ তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত এই জমিনও জারি আর বাকি রাখতা। বিশেষ করিয়া এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে যত আল্লাহর বন্দা আর বান্দি হলে খেদমত করি করিয়া কবরও গেছন গিয়া, এরার লাগি আমরা দোয়া করি এই প্রতিষ্ঠানের খেদমতর উসিলায় আল্লাহ এরারে জন্নতুল ফিরদাউস নসিব করুকা, আমিন। বর্তমানে যারা দেশ বিদেশ থাকিয়া সাহায্য সহযোগিতা করতে আসেন, এই স্থানীয়ভাবে যারা খেদমত করতে আসেন, সাহায্য সহযোগিতা করতে আসেন, প্রত্যেকের এই সাহায্য সহযোগিতা খেদমতরে আল্লাহ কবুল করুকা। এর জরিয়ায় এরার দুনিয়া ও আখেরাতরে আল্লাহ উজালা করে দেখা, বাচ্চান্তর সিনারে খুলি দেখা, মকসুদে মঞ্জিল পৌঁছায় দেখা হোকা, আমিন।
বিশেষ করিয়া যতদিন এই জমিনও আমরারে হায়াতে বাকি রাখুন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে ইজ্জতর জিন্দেগি নসিব করুক, হোক আমিন। যতদিন জমিনও রাখুন একমাত্র রব্বুল আলামিনর মুখাপেক্ষি ছাড়া অন্য কারোর যেন মুহতাজ না বানায়। আমরা তামামরে হালাল রুজির দরজা খুলি দেন, হালাল ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করুন। বিশেষ করিয়া আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এরারে সুস্থতা দান করুকা, নেক হায়াত দান করুকা, হালাল রুজির দরজা খুলি দুকা। বিশেষ বিশেষ করিয়া এরারে আল্লাহ ইমানে আমলে রাখুকা, হোকা আল্লাহুম্মা আমিন। মুহতারম হাজিরিনে কেরাম, আলোচনারে আর দীর্ঘায়িত করার সুযোগ নাই, যেহেতু মধ্যরাত, সম্ভবত মধ্যরাত পর্যন্ত আরও উলামায়ে কেরাম হল মজুদ আছেন। আমি আহ্বান করব, যতক্ষণ পর্যন্ত এই মুবারক মহফিল চলে আপনারা ধৈর্য সহকারে প্রত্যেক উলামায়ে কেরাম হলর আলোচনা শোনার আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনারা রে আমরা রে ধৈর্য সহকারে আলোচনা শোনার তৌফিক দান করুকা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঘোষণা করে দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি।
قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, তুমি দয়া করে আমরা রে মাফ করে দেও, তুমি মেহেরবানি করে আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও। আয় আল্লাহ, তোমার হাবিবর ঘরের উসিলায়, জন্নতর বাগানের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান সহ তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও, তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আমরা যারা রে এই জমিন ও হায়াতে বাকি রাখো প্রত্যেক রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। যতদিন জমিনও রাখো একমাত্র তুমি মালিকর দরজার মুহতাজ ছাড়া দুসরা কারোর দরজার মুহতাজ বানাইও না। আমরা তামাম রে হালাল রুজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক এনায়ত করো। আমরা ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে শুন তারা রে সহি সালামতে রাখো।
হালাল রুজির দরজা খুলি দেও, ফন্নওয়ালা বাচ্চান তোর সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও। তামাম পরীক্ষার্থী হলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাইয়া তামামর মা বাবার কলিজারে ঠান্ডা করে দেও। আয় আল্লাহ, আমরার যার যে মুকাসিদ আছে নেক বানাই দেও আর পুরা করে দেও, যার যে সমস্যা আছে তোমার কুদরত দ্বারা আসান করে দেও। বিদেশ যাত্রী হলোর তামাম খাজ কর্মরে সহজ করে দেও, আসান করে দেও, সহি সালামতে গন্তব্যস্থান পৌঁছাইয়া হালাল রুজির দরজা খুলি দেও। আয় আল্লাহ, তোমার হাবিবর গর এই জন্নতর বাগান ও কোরআনুল কারিমর বাগান দেশ বিদেশ থেকে তোমার যত বন্দার বান্দি হলে সাহায্য সহযোগিতা করছেন, স্থানীয়ভাবে যারা খেদমত করছেন, মেহনত করছেন, তামামর সাহায্য সহযোগিতা সহ মেহনত আর খেদমত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লগ্ন থেকে তোমার যত বন্দার বান্দি হলে খেদমত করি করিয়া কবর গেছেন, আল্লাহ তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। বর্তমানে যারা খেদমতরত আছেন এরারে আল্লাহ সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, আরো বেশি বেশি করি খেদমত করবার তৌফিক এনায়েত করো। এই মুবারক মাহফিলের পক্ষ থাকিয়া লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিবর রূহে পাক আমরা তামাম রূপে খুশ করে দেও। তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইয়ামে মুজতাহিদিন, সলফে সালিহিনের দরজারে বুলন্দ করে দেও। তামাম দুনিয়ার মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরাম হলর দরজারে বুলন্দ করে দেও। খাস করে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি তিনশো ষাট আউলিয়া সহ তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরাম সহ মুর্শিদুনা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি দরজারে বুলন্দ করে দেও। আয় আল্লাহ, ওগুলোর উসিলায় আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। তোমার বন্দা হল আমরা বড় আশা করি জন্নতর বাগানও হাজির হইছি। হাজির হওয়ার আগে আগে কত ধরনের দুঃখ কষ্ট মনের মধ্যে রাখছি। আমরা বিশ্বাস করি জন্নতর বাগানও বইয়া একে অন্যর উসিলা লিয়া তুমি মালিকের দরবার ভিক্ষা চাইলে তুমি খালি হাতে বিদায় করতে নাই।
আয় আল্লাহ, আমার গান্দাইর কারণে তোমার বন্দার বন্দা বান্দি হলরে খালিয়াতে বিদায় করিও না। আমরার লগে আমরা অনেক মা বইন হলো হাত তুলছন, আমরার মা বইন হলোর তামাম মুকাসিদ রে নেক বানাই দেও আর পুরা করি দেও। আয় আল্লাহ ওয়া আরহামুর রাহিমিন, যতদিন জমিন রাখো আল্লাহ, আমরা কামিল ইমানের উপরে সাবিত কদম রাখিও। হায়াতর দর খতম হয়ে গেলে গুনাহ থাকি পাক সাফ করিয়া জবানের মাঝে কলিমা জারি রাখিয়া আল্লাহ আমরা প্রত্যেক রে খাতেমা বিল খৈর নসিব করিও। খাস করে সাকরাতর মুসিবত রে আসান করি দিও আল্লাহ। আল্লাহ এসব আমরা ইমানের বরারে ডুবাইও না। তুমি মেহেরবানি করিও, দয়া করিও, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পাক দিদার দেখাই দেখাইয়া সাকরাতর মুসিবত রে আসান করিয়া দুনিয়া থেকে বিদায় দিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, তোমার কত বন্দার বান্দি হলে এই মুবারক মাহফিল দোয়ার দরখাস্ত পাঠাইছেন, তামামর দোয়ার দরখাস্ত এই মাহফিলের পক্ষ থেকে তুমি মালিকের দরবারও আমরা পেশ করে দিলাম ইয়া আল্লাহ। এই জন্য তোর বাগানের উসিলায় তামাম দরখাস্তরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। যার যার মুকাসিদ আছে নেক বানাই দেও আর পুরা করে দেও। যার যে মুসিবত আছে তোমার কুদরত দ্বারা আসান করে দেও। যার যে বেমার আছে তোমার কুদরত দ্বারা শিফায় আজিলা ফরমাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ইয়া আল্লাহ, আমরা তামাম বিমারি হলোর বেমার দে, আমরার বেমার দে তোমার দারুর শিফা থেকে শিফা আজিলা ফরমাও। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।